আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমান সময়ে CAA নামক একটি নতুন আইন চালু করা হয়েছে, যেখানে ভারতীয় নাগরিকত্ব পাওয়াকে কেন্দ্র করে অনেকেই চিন্তিত রয়েছেন। তো এই CAA আবেদন করার জন্য আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। কারা করবেন কারা করবেন না সেই নিয়ে তো ভিডিও রয়েছেই, কিন্তু কিছুক্ষণ আগেই একটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে যে শুধুমাত্র অনলাইনে আবেদন করলেই যে আপনি ভারতীয় নাগরিকত্ব পেয়ে যাবেন তা কিন্তু নয়, বা আপনার কাছে কাগজপত্র থাকলেই যে আপনি নাগরিকত্ব পাবেন সেটাও নয়। আপনাকে সমস্ত কাগজপত্র এক কাছে রেখে ইন্টারভিউ দিতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তরফ থেকে কিছুক্ষণ আগেই বিরাট বড় একটি ঘোষণা করা হয়েছে, যেটা আজকের এই ভিডিওতে জানাবো। অর্থাৎ কী কী কাগজপত্র আপনার কাছে থাকতে হবে, কোথায় কিভাবে ইন্টারভিউ হবে, কিভাবে হবে। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে আলোচনা করা হয়েছে। কিছুক্ষণ আগেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু জানিয়ে দিয়েছে যে CAA অর্থাৎ নাগরিকত্ব পেতে হলে আপনাকে ইন্টারভিউ পর্যন্ত দিতে হতে পারে। সেই নিয়ে আর্টিকেল দেখুন, পুরোটা দেখলে বুঝতে পারবেন। বলা হয়েছে নথি চাই, দিতে হবে ইন্টারভিউ, বলেছেন অমিত শাহ। আবেদন বাতিল হলেই সংশয়ে নাগরিকত্ব। অর্থাৎ আপনি কাগজপত্র দিয়ে আবেদন করলেন অনলাইনে, তারপর আপনার ইন্টারভিউ পর্যন্ত হতে পারে। আর যদি আবেদনপত্র একবার বাতিল হয় তাহলে কিন্তু নাগরিকত্ব সংশয়, মানে আপনি ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য যে আবেদন করবেন সেটা কিন্তু আপনি নাও পেতে পারেন। তো সেই ক্ষেত্রে পরবর্তীকালে বিপদের সম্মুখীন হবেন। কি বলা হয়েছে, নথি আপলোড করতে হবে। নথি মানে আপনার যে কাগজপত্রগুলো রয়েছে, যেমন আপনার জন্ম সার্টিফিকেট, বা যারা বাইরের দেশ থেকে এসেছেন, যারা বিবাহ সূত্রে এসেছেন তাদের যে ম্যারেজ সার্টিফিকেট, এই সমস্ত জিনিসগুলোকে কাগজপত্র বলা হচ্ছে বা নথি। তো সেই নথিগুলো আপনি আপলোড করলেন, অর্থাৎ অনলাইন আবেদন করলেন, সেইগুলোর আবার অডিট হবে, মানে সেগুলোকে আবার দেখা হবে যেগুলো সঠিক না ভুল। আর এছাড়া কিন্তু দিতে হবে ইন্টারভিউ। কেন্দ্রীয় সরকারি প্রতিশ্রুতি বদলে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রতিদিন বাড়ছে CAA সংক্রান্ত জটিলতা, এবং এখন যা দাঁড়াচ্ছে তাতে নাগরিকত্ব পাওয়ার বিষয়টা মোটেও কিন্তু আর সহজ নয়। বরং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বৃহস্পতিবার মন্তব্যে CAA আতঙ্ক বাড়ছে সাধারণ মানুষের মধ্যে। এতদিন মোদী সরকারের দাবি ছিল CAA নাগরিকত্ব দেওয়ার আইন, কেড়ে নেওয়ার নয়। আর এই নাগরিকত্ব পেতে কোনো নথিপত্র জমা দিতে হবে না। CAA সংক্রান্ত ওয়েবসাইটে নাম পরিচয়ের বিস্তারিত তথ্য জানিয়ে আবেদন করলেই চলবে। কিন্তু এবার জানা যাচ্ছে গোটা ব্যাপারটা পাসপোর্ট আবেদন প্রক্রিয়ার থেকে কোনো অংশে কম নয়। কারণ পাসপোর্ট আপনারা জানেন যখন আবেদন করা হয় তখন কিন্তু অনেকবার ভেরিফিকেশান হয়, পুলিশ ভেরিফিকেশান, ব্যাপারটাকে ভালো করে দেখা হয়, তো তারপর কিন্তু পাসপোর্ট দেওয়া হয়। ঠিক সেরকমই কিন্তু এটাও। এক্ষেত্রেও নাগরিকত্বের আবেদন করার পর ডাক পড়বে স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে। নির্ধারিত দিনে দেখা করে ইন্টারভিউ দিতে হবে কেন্দ্রীয় অফিসারের সামনে, দেখাতে হবে আবারও নথিপত্র, অর্থাৎ কাগজ আপনাকে সামনাসামনি অফিসারকে কাগজ দেখাতে হবে, অর্থাৎ আপনার জন্মের সার্টিফিকেট কি ম্যারেজ সার্টিফিকেট বা আরও যে সমস্ত কাগজপত্র রয়েছে, যেমন পাসপোর্ট থাকতে পারে, সেই সমস্ত কাগজগুলো আপনাকে দেখাতে হবে। পরীক্ষা করে যদি আধিকারিক মনে করেন যে ওই নথি এবং আবেদনপত্রের দাবি সামঞ্জস্যপূর্ণ, তাহলেই কিন্তু মিলবে নাগরিকত্বের সার্টিফিকেট। কিন্তু যাদের আবেদনপত্র খারিজ হবে তারা কি করবে, সেই নিয়েই কিন্তু প্রশ্ন উঠেছে। অর্থাৎ এখন পরিষ্কার এইটুকু বোঝা গেল যে আপনি নাগরিকত্ব পাওয়ার জন্য অনলাইনে তো আবেদন করলেন, অর্থাৎ ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন তো করলেন, কিন্তু তারপরেই যে এটা শেষ তা নয়। সার্টিফিকেট পেতে হলে আপনাকে নির্দিষ্ট একটি দিনেতে ডাকা হবে স্বরাষ্ট্র মন্ত্রকের অফিসে, কেন্দ্রীয় সরকারের সামনে কিন্তু আপনাকে বসে সমস্ত কাগজপত্র আরও একবার দেখাতে হবে। সামনাসামনি আধিকারিকরা কিন্তু চেক করে দেখবে সেই কাগজপত্র। তারপর যদি মনে হয় যে না, এটা সব কিছু ঠিকঠাক আছে, তবেই নাগরিকত্বের সার্টিফিকেট, অর্থাৎ ভারতের যে আপনি নাগরিক সেই সার্টিফিকেট আপনি পাবেন। আর যদি আবেদনপত্র খারিজ হয় তাহলে কি করবেন? তো এই প্রশ্নের উত্তর আপাতত অমিত শাহের কাছেও নেই, কিংবা তিনি এই ইস্যুতে রহস্য জিইয়ে রাখছেন, আর এটাই আতঙ্কের কারণ। অর্থাৎ যদি আবেদনপত্র বাতিল হয়, অফিসাররা যদি মনে করে না এই সমস্ত কাগজপত্র ঠিকঠাক লাগছে না, আবেদনপত্র বাতিল, তাহলে কি আপনি ভারতে থাকতে পারবেন না? তো সেই নিয়ে কিন্তু অমিত শাহের কাছেও কোনো রকম প্রশ্ন যে করা হয়েছে তার উত্তর নেই। অসমে এনআরসির সময় দেখা দিয়েছিল একই নথি কোনো একজন নাগরিকের ক্ষেত্রে বৈধতা পেলেও অন্য কারো কাছে মান্যতা পায়নি, ফলে মুহূর্তে তারা অনুপ্রবেশকারী এবং বিদেশি হয়ে গেছে। এক্ষেত্রেও কি তেমন হবে? CAA এর ভিত্তিতে যারা নাগরিকত্ব পাবেন না তাদের কি নথিপত্র কিছুই থাকবে না? তাদের কি অনুপ্রবেশকারী হিসাবে দাগ দেওয়া হবে তাদের গায়ে? এটাই কিন্তু বলা হচ্ছে। আর এছাড়াও অমিত শাহ বলেছেন যাদের নথি নেই তাদের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত কিন্তু হয়নি, তবে আমরা তাদের কথাও ভাবব, উদ্বেগের কারণ নেই। অর্থাৎ এখন CAA কার্যকর করার প্রক্রিয়ার মধ্যেই না বলা একঝাঁক শর্ত কিন্তু রয়েছে। প্রশ্ন উঠেছে নাগরিকত্ব একটি জীবন মরণের সিদ্ধান্ত, এক্ষেত্রে স্বচ্ছতা থাকছে না কেন? বিভিন্ন বিরোধী রাজ্য কিন্তু এগুলিকে জানিয়েছে। আর এছাড়াও কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে সংবিধানের 11 নম্বর ধারা অনুযায়ী নাগরিকত্ব নিয়ে রাজ্য সরকারের কোনো অধিকার নেই, সবটাই কেন্দ্রের বিষয়। আর এই নিয়ে কিন্তু এরপর যেটা বলা হয়েছে তেমন আর কিছু নেই। তো শুধুমাত্র আপনাদেরকে যেটা জানানোর যে অনলাইনে আপনি আবেদন করে দিলেন বা আপনার জন্মের সার্টিফিকেট রয়েছে বা ম্যারেজ সার্টিফিকেট রয়েছে, পাসপোর্ট রয়েছে, আপনি আবেদন তো করে দিলেন, তারপর ভাবলেন আপনি ভারতের নাগরিকত্ব পেয়ে যাবেন, এটা কিন্তু ভুল। কারণ সরকার কিন্তু খুব সহজেই আপনাকে নাগরিকত্ব দেবে না। নাগরিকত্ব পেতে হলে কিছু পদ্ধতি বা কিছু আপনাকে স্টেপ ফলো করতে হবে। যেমন প্রথমে আপনি অনলাইন আবেদন করলেন এবং সেখানে আপনি আপনার সমস্ত যাবতীয় তথ্য দিলেন এবং কাগজপত্রগুলো আপলোড করলেন, তারপর সেগুলো যাচাই করা হবে, অডিট করা হবে, তারপর আপনাকে একটা নির্দিষ্ট দিনে ডাকা হবে, সেখানে আপনাকে সমস্ত কাগজপত্র দেখাতে হবে, মানে ইন্টারভিউর মতো একটা জিনিস হবে এবং সেখানে দেখাতে হবে আপনাকে কাগজপত্র এবং সেখানে থাকবে কেন্দ্রীয় অফিসার, কেন্দ্রীয় অফিসারের সামনেই কিন্তু আপনাকে সমস্ত কাগজপত্র দেখাতে হবে, মানে ইন্টারভিউর মতো একটা হবে। সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে যদি আধিকারিক মনে করে যে না, এই ব্যক্তি সঠিক বা এই ব্যক্তির যে সমস্ত কাগজপত্রগুলো রয়েছে সেগুলো সব কিছু ঠিকঠাক রয়েছে, তাহলে আপনাকে ভারতের নাগরিকত্ব দেয়া হবে, অর্থাৎ আপনাকে নাগরিকত্ব যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট দেওয়া হবে, আপনি ভারতের নাগরিক হবেন। তো এটাই কিন্তু স্টেপ রয়েছে। তো এটুকু জানানো ছিল। পরবর্তীকালে আস্তে আস্তে আরও কিন্তু নতুন নতুন আপডেট আসবে এই CAA কে কেন্দ্র করে। তো আপনারা অবশ্যই জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সমস্ত গুরুত্বপূর্ণ খবর জানতে পারবেন। আর আপনাদেরকে জানাই, এখনই কিন্তু নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে যাবেন না, আরও কিছুদিন পর আবেদন করবেন। আস্তে আস্তে কিন্তু অনেক নিয়ম পাল্টাচ্ছে, অনেক নতুন নতুন নিয়ম আসছে এই CAA কে কেন্দ্র করে, এবং যখনই নতুন নতুন কোনো আপডেট আসবে এই নাগরিকত্ব পাওয়াকে কেন্দ্র করে, তখন কিন্তু অবশ্যই আপনারা জানতে পারবেন সবার আগে এই চ্যানেলে। তো সমস্তর আগে জেনে নেবেন, বুঝে নেবেন, তারপরে কিন্তু আবেদন করবেন। তো অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।